ॐ जननीं शारदां देवीं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্কার। আজ আমরা শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী নিয়ে আলোচনা পর্বের পঞ্চম অধ্যায়ে এসেছি। পূর্বে আমরা আলোচনা করেছিলাম, এখন আমরা আসছি মূল গ্রন্থ শ্রী srichandi. এ বিষয়েও আগে বলা হয়েছে। এখানে কতগুলি শ্লোক আছে, কেন এটি সপ্তশতী। এখন এর 3 নম্বর যে ভাগ, যাতে রহস্যত্রয় আছে, যেখানে শেষ ভাগ এটি শ্রী শ্রী চণ্ডীপাঠের এখানে ফল ও সপ্তশতীর রহস্যত্রয় আছে। চণ্ডীপাঠ করলে কি ফল হয় তা আমরা পূর্বে আলোচনা করেছি। এখন এই রহস্যত্রয় তিনটি রহস্য। প্রথম প্রাধানিক রহস্য, দ্বিতীয় বৈকৃতিক রহস্য ও তৃতীয় মূর্তি রহস্য। এই তিনটি রহস্যকেই রহস্যত্রয় বলছে। এখানে যথাক্রমে মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী এই মূর্তি রহস্যের কথা আছে। দেবী চণ্ডিকা ওই তিনটি মূর্তিতেই আবির্ভূতা হয়েছেন। তিনি স্ত্রীও বটেন, আবার পুরুষও বটেন। এই প্রাধানিক রহস্যে একটি শ্লোকের মাধ্যমে জানা যায়, মাতুলিঙ্গং গদং শেটং পানপাত্রঞ্চ বিভ্রতি নাগং লিঙ্গঞ্চ যোনিঞ্চ বিভ্রতি নৃপমূর্ধনি এবং যুবতয়া সদ্য পুরুষস্ত্বং প্রপেদিরে চক্ষুষ্মন্তো অনুপশ্যন্তি নেতরেহত বেদজনা। এই প্রাধানিক রহস্য। এখানে দেবী চণ্ডিকা সাকারা এবং নিরাকারা দুই একই সময়ে সমকালে।
তার অনেক রূপ ও অনেক নাম। নিরাকার চ সাকার শৈব নানা ভেদানভৃত নামান্তरै নিরূপৈ এষা নামনা না অন্যেন কেনচিৎ। মধুকৈটভ বধের জন্য হরির যোগনিদ্রা রূপিণী দেবী চণ্ডিকার নাম তমগুণময়ী মহাকালী। সমস্ত দেবতার শরীরের তেজ সমষ্টি হতে যে মহিষমর্দিনী দুর্গা মূর্তি আবির্ভূত হয়েছিলেন, সেই দেবী চণ্ডিকাই ত্রিগুণময়ী মহালক্ষ্মী। তিনি ক্রমে ক্রমে অষ্টভুজা, দশভুজা, অষ্টাদশ ভুজা, সহস্রভুজা হয়েছিলেন। সর্বদেব শরীরেভ্য ইয়াবির ভূতা তমিত প্রভা ত্রিগুণা সা মহালক্ষ্মী সাক্ষান মহিষমর্দিনী অষ্টাদশা ভুজা পূজ্যা সা সহস্রভুজা সতী। বৈকৃতিক রহস্য আছে। ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজ, নিশুম্ভ এদের অসুর দলন করবার জন্য যে কালী মূর্তিতে দেবী চণ্ডিকা আবির্ভূত হয়েছিলেন, সেই চণ্ডিকা দেবী সত্যগুণময়ী মহাসরস্বতী। দেবী চণ্ডিকার অনেক অবতার ও অনেক রূপ। যখন যখন দানবেরা দেবতাদের স্বর্গভোগে বাধা দিয়েছে, তখনই দেবী চণ্ডিকা তারা আশ্রিত দেবগণের কল্যাণের জন্য প্রয়োজন মতো মূর্তি ধারণ করে অসুরকুল সংহার করবার জন্যই আবির্ভূত হয়ে থাকেন। মূর্তি রহস্য এরকমই একটি শ্লোক আছে, শাকম্ভরী শতাক্ষী শাশৈব দুর্গা প্রকীর্তিতা উমা গৌরী সতী চণ্ডী কালিকা সা চ পার্বতী ইত্যেতা মূর্তয় দেব্যা ব্যাখ্যাতা বসুধাধিপ জগন্মাতুশ্চ চণ্ডিকায়া কীর্তিতা কামধেনবঃ। অর্থাৎ বিশ্বজগতে যত রূপ আছে সমস্ত দেবী চণ্ডিকারই রূপ, সমস্ত জগৎ দেবীময়, তিনি বিশ্বমূর্তি, অতএব তাহাকে প্রণাম। সর্বরূপময়ী দেবী সর্বং দেবীময়ং জগৎ অতঃ অহং বিশ্বরূপং তাং নমামি পরমেশ্বরীম। এই হলো আমাদের সমগ্র শ্রী চণ্ডিকা গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা, যা বিশদভাবে আমরা আগে আলোচনা করেছিলাম। এখন আমরা এই শ্রী চণ্ডী গ্রন্থের পাঠের কিছু নিয়ম, চণ্ডী পাঠের যে কিছু একান্ত আবশ্যক নিয়ম, সেটি একটু সংক্ষেপে আলোচনা করে নিই।
এখানে পবিত্রভাবে ও একাগ্র চিত্রে, মনে রাখবেন পূর্বমুখ বা উত্তর মুখে বসে অর্থ জ্ঞান ও বিশুদ্ধ উচ্চারণ সহকারে শ্রদ্ধা ভক্তিপূর্বক এই সপ্তশতী চণ্ডী পাঠ করতে হয়। দ্বিতীয়, পাঠকালে কোনো কথা বলিবে না, অর্থাৎ অন্যমনস্ক হইবে না, নিদ্রা বা তন্দ্রা দ্বারা অভিভূত হবে না এবং অধ্যায় শেষ না করিয়া অবধি মধ্যে বিরত হবে না। তৃতীয়, অধ্যায়ের মধ্যে থামিলে আবার সেই অধ্যায়ের প্রথম হতে পাঠ করিবে। চতুর্থ, শ্রী শ্রী চণ্ডিকা দি শাস্ত্রগ্রন্থ হাতে ধরে বা মৃত্তিকা মানে মাটিতে রেখে বা কোনো মৃৎ পাত্রের উপর রেখে পাঠ করতে নাই। এর জন্য কাষ্ঠ নির্মিত কোনো টুল বা ক্রস, ইংরেজি এক্স অক্ষরের মতো যেগুলি পাওয়া যায়, তার উপর লাল শালু বিছিয়ে সাথে গঙ্গা জল এবং একটি আসন গ্রহণ করে তার উপর বশত এই চণ্ডী পাঠ করবে। ষষ্ঠত, অনুস্বার, বিসর্গ, হ্রস্ব, দীর্ঘাদি স্বর এগুলো যথাযথ উচ্চারণ করবে। সংস্কৃত তথা বাংলা ব্যাকরণ হতে আমরা যে হ লুপ্ত আকারের চিহ্ন পাই, এর কোনো উচ্চারণ এই শাস্ত্রে নাই, এই চণ্ডিকা শাস্ত্রে নাই। সপ্তম, পাঠকালে গাত্রভঙ্গ, হাইতোলা, নিদ্রা, হাঁচি, থুতু ফেলা, অন্য বিষয়ক চিন্তা বা অন্য কথা বলা, অন্য মনস্ক হওয়া, এ সকল পরিত্যাগ করবে।
যদি বা দৈবাত এ সকল ঘটে, সেক্ষেত্রে দক্ষিণ কর্ণ স্পর্শ করবে, মধ্যে কথা বললে আচমন ও শ্রী বিষ্ণু স্মরণ করে আবার সেই অধ্যায়ে প্রথম হতে পাঠ করিবে। গঙ্গা জলে আচমন এবং ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু করে। অষ্টমত, যদি এটি সকাম পাঠ হয়ে থাকে, সেক্ষেত্রে পাঠের পূর্বে সংকল্প ও দেবীর পূজাদি করা বিধিবৎ। যজমান যদি স্বয়ং পূজা পাঠে এটা অসমর্থ হন, তাহলে কোনো বিদ্বান ব্রাহ্মণ দ্বারা এই পাঠ করাবেন। সন্ন্যাসী নিষ্কামভাবে পাঠের ক্ষেত্রে সংকল্পাদি প্রয়োজন হয় না, কিন্তু গৃহস্থদের ক্ষেত্রে অবশ্য পাঠ সংকল্পাদি পূজা করতে হয় সকাম পাঠের ক্ষেত্রে। এখন আমরা আসব চণ্ডী পূজার কিছু বিধি আছে, সেটি সংক্ষেপে দেখে নিই। অন্যান্য পূজাদির মতোই চণ্ডীর পূজা, সেখানে শুচি হইয়া অর্থাৎ প্রাতঃকৃত্য স্নানাদি সেরে শিখাবন্ধন ও তিলক ধারণ পূর্বক পূর্বমুখ বা উত্তরমুখে বসে আচমন পূর্বক বিষ্ণু স্মরণ, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর ওম তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দিবিব চক্ষুরাততম, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম পুণ্ডরীকাক্ষ। এরপর অর্চনাদি, ওম এতেব গন্ধাদিভ্য বলে এ সংক্রান্ত যা পূজা, বিধিবৎ পূজা অর্চনা, এবং এই পূজা শ্রীযন্ত্র বা শালগ্রাম মে করা যেতে পারে বা জলে পূজা করা যায়। এরপর স্বস্তি বাচন, তারপর স্বস্তি সূক্ত পাঠ, সাক্ষ্য মন্ত্র, সংকল্প। সংকল্পের সময় তাম্রপাত্রে কুশ, তিল, তুলসী, হরিতকি ফল, গঙ্গা জল ও দক্ষিণ জানু পেতে উত্তর মুখে বসে ওং তদ বিষ্ণু পরমং পদং ইত্যাদি মন্ত্র এবং বিষ্ণুরম তৎসদদ্য অমুখে মাসি অমুকে পক্ষে অমুক তীর্থ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা মনঅভীষ্ট সিদ্ধিকাম শ্রী চণ্ডিকা প্রীতিকাম শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বিধান দ্বৈপায়নাধি অভিধান মহর্ষি বেদব্যাস প্রক্ত জয়াক্ষ মার্কণ্ডেয় পুরাণ অন্তর্গত সাবর্ণী সূর্যতনয় ইত্যাদি সাবর্ণী অভিতা মনুরিত্যন্ত দেবী মাহাত্ম্য প্রকাশক সন্দর্ভস্য স্তোত্রস্য সকৃত পাঠকর্মহং করিষ্যে। যদি সপ্তশতী চণ্ডীপাঠের ক্ষেত্রে আমরা আগে বলেছিলাম, তবে আরেকবার বলছি যে 3 রূপ, 5 রূপ, 7 রূপ, যে ত্রিরাবৃত্ত, পঞ্চাবৃত্ত, সপ্তাবৃত্ত এইভাবে যে পাঠ করতে হয়, সেক্ষেত্রে যদি একবার পাঠ করেন তাহলে সকৃত পাঠটা প্রয়োগ হবে, নইলে 3 রূপের ক্ষেত্রে ত্রিরাবৃত্তি, 5-এর ক্ষেত্রে পঞ্চাবৃত্তি, 7-এর ক্ষেত্রে সপ্তাবৃত্তি। পরার্থে সংকল্প, অর্থাৎ যজমান অসমর্থ হলে যদি ব্রাহ্মণ দ্বারা করাবেন, ব্রাহ্মণ তখন বলবে করিষ্যে স্থলে করিষ্যামি বলবে, অমুক দেব শর্মা এই স্থলে অমুক দেব শর্মন। শারদীয় পূজা চণ্ডীপাঠের সংকল্প অন্যরকম আছে, সেক্ষেত্রে বিষ্ণুরম তৎসদ্য আশ্বিনে মাসে অমুক পক্ষে অমুক তিথি আরভ্য মহানবমীং বা দশমীং বা যাবৎ বার্ষিক শরৎকালীন শ্রী দুর্গা মহাপূজায়াং অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা সর্বা বাধা বিনির্মুক্তত্ব ধনধান্য সুতন্নিতত্ত্ব কাম শ্রী দুর্গা প্রীতিকাম শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বিধান ইত্যাদি পরার্থে পূর্ববৎ যা যা আছে বলে সংকল্প করতে হয়। এই সংকল্প চার ঋগ্বেদীয়দের একরকম, যজুর্বেদীয়দের একরকম এবং সামবেদীয় এদের একরকম। এর ত্রৈবর্ণিকে তিনটি ভাগ আছে, এক এক রকম উচ্চারণ। সংকল্পের পরে সংকল্প সূক্ত পাঠ হবে। সামবেদীয়দের যে সূক্ত পাঠ তাই রকম: ওং দেব দ্রবিনোদা পূর্ণং ব্যবষ্টশীচম উদ্বাসিঞ্চদ্দম উপবা পূর্ণধ্যম আদিতব দেব ওহতে। যজুর্বেদীদের ওম যজ্জাগ্রত দুরমৈদৈতি দৈবং তদুষুপ্তশ তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে মনসিগ সংকল্পমস্তু।
ঋগ্বেদীয়দের ক্ষেত্রে ওম ইয়া গুং ইয়োর্যাশিনিবালি ইয়া রাকাসা সরস্বতী ইন্দ্রাণী অহব উতয়ে বারুণানিং স্বস্তয়ে ওং সংকল্পতে পিতে অস্মিন কর্মণি সিদ্ধিরস্তু ওং অস্তু প্রতিবচন ওং অয়মারম্ভ শুভায় ভবতু ভবতু শুভায় ভবতু শুভায় ভবতু শিবায় ভবতু শান্তায়। এরপর জলশুদ্ধি, ভূতাপসারণ, আসন শুদ্ধি, প্রাণায়ামাদি, করন্যাস, অঙ্গন্যাস করে দেবীর ধ্যান। দেবীর ধ্যান অনেকগুলি আছে, যে কোনো একটি ধ্যান করা যেতে পারে। যেমন অথবা শ্রী শ্রী দুর্গা, কালী, তারা, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা এরকম শক্তিমূর্তি ধ্যানও করা যেতে পারে। তারপর মানস পূজা, এরপরে বিশেষার্ঘ স্থাপন এবং গণেশাদি পূজা, গুরু গণেশাদি পূজা। এইভাবে পূজা যা যা নিয়মাদি আছে। এবং এরপরে পুস্তকের গুরু গণেশাদি পূজা হিসাবে পঞ্চপ্রচারে পূজা বা দশপ্রচারে করে পুনরায় ধ্যান এবং দেবীর ষোড়শোপচার বা দশোপচার বা পঞ্চপ্রচারে মূল মন্ত্রে পূজা করতে হবে। পূজা করার পর 10 বার জপ, এবং এক্ষেত্রে দ্রষ্টব্য একটি যে এই দেবী গায়ত্রী একটি আছে, ওম চণ্ডিকা বৈ বিদ্মহে ত্রিপুরা বৈ ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ ওম, এটা 10 বার জপ করে পরে ওং এষ পুষ্পাঞ্জলি রিং ওং চণ্ডিকায় নমো বলে 3 বার পুষ্পাঞ্জলি বা 5 বার পুষ্পাঞ্জলি বা 7 বার বিধিবৎ। এরপর পুস্তকের ডোর খুলে বা পুস্তক খুলে আবার ডোর গুটিয়ে তাম্রাদি আধারে রেখে গন্ধপুষ্পাদি দ্বারা পুস্তকের পূজা হবে। এসো গন্ধ ওং দেবী মাহাত্ম্য পুস্তকায় নমো ইত্যাদি মন্ত্রে এবং রিং মন্ত্রে প্রাণায়াম করে পাঠ করবে। এবং প্রত্যেক অধ্যায়ের শেষে ঘণ্টা বাদন অবশ্য কর্তব্য।
চণ্ডীপাঠের পূর্বে দৈবী সূক্ত, বৈদিক, অর্গলাস্তোত্র, কিলকস্তবক, কবচ ও ওং নারায়ণং নমস্কৃত্য ইত্যাদি মন্ত্র এবং ঋষাদি ন্যাস যা আছে সেটা যথাক্রমে পাঠ করিবে। রাত্রি সূক্ত সাপোদ্ধার পাঠের ব্যবহারও কোনো কোনো স্থানে আছে। পরে ওং ঐং হ্রিং ক্লিং হ্রিং হ্রিং ক্লিং নমো এই নবাক্ষর যে মন্ত্র তা 108 বার জপ করা। এরপর চণ্ডীপাঠ আরম্ভ হবে এবং চণ্ডীপাঠের অন্তেও অর্থাৎ শেষেও ওই একই মন্ত্র ওং ঐং হ্রিং ক্লিং হ্রিং হ্রিং ক্লিং নমঃ এই নবাক্ষর মন্ত্রে 108 বার জপ করতে হবে। অথবা ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে এই মন্ত্রেও জপ করা যায়। এবং প্রত্যেকবার পাঠ করতে হবে না, এখানে যখন যখন দুই তিনবার বা তিরাবৃত্ত হয় সেক্ষেত্রে প্রত্যেকবারই দেবী সূক্ত, অর্গলাস্তোত্র, কিলকস্তব, কবচ এগুলো না করলে চলবে, প্রথমবার করলেই হবে। চণ্ডীপাঠে সাবরণী সূর্য এই প্রথম শ্লোকের আদিতে যে প্রণব উচ্চারণ থাকে তা পাঠ সেটা উচ্চারণ করেই পাঠ আরম্ভ করবে এবং সাবরণী ভবিতা মনু এইটা শেষ শ্লোকের অন্তে প্রণব উচ্চারণ করে পাঠ শেষ করবে। অর্থাৎ কি দ্রষ্টব্য, পাঠের পূর্বে সাবরণী সূর্যের যে প্রণব উচ্চারণ করে এবং পাঠের শেষে সাবর্ণী ভবিতা মনু প্রণব উচ্চারণ দ্বারা। শেষ অধ্যায়ের শেষ শ্লোকটি দুইবার পাঠ করবে এবং পাঠ শেষে এক গণ্ডূষ জল নিয়ে ওং গুহ্যাতি গুহ্য গুপ্তত্তং গৃহানাত্মস্কৃতং জপম সিদ্ধির্ভবতু মে দেবী তৎপ্রসাদাৎ সুরেশ্বরী বলে জলগণ্ডূষ দেবী বামহস্ত উদ্দেশ্যে অর্পণ করবে এবং তারপরে রিং মন্ত্রে প্রাণায়াম করে আরতি করা হবে। আরতির নিয়ম যা প্রত্যেক দেবদেবীর ক্ষেত্রে হয়ে থাকে না, আরতির নিয়ম অনুযায়ী শ্রীচরণ দিয়ে শুরু হয়। দেবী শ্রী পাদপদ্মে উদ্দেশ্যে চারবার, দেবী নাভি দেশের উদ্দেশ্যে দুবার এবং মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। আরতির দ্রব্য হচ্ছে দীপমালা অর্থাৎ পঞ্চপ্রদীপ, অনেক স্থলে কর্পূর দ্বীপ, জলপূর্ণ শঙ্খ, ধৌত বস্ত্র বা দর্পণ, পঞ্চপল্লব বা বিল্লপত্র এবং চামর। এরপর প্রণাম। প্রণাম মন্ত্র এইরকম: ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর দক্ষিণা অর্চনা, দক্ষিণা প্রথমে অর্চনা করে তারপরে যেমন ওম এতে গন্ধ পুষ্পে ওম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নমঃ, ওম এতে গন্ধ পুষ্পে এতদধিপতয়ে ওম বিষ্ণবে নমঃ, ওম এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ওম চণ্ডিকায় নমঃ। এবং দক্ষিণা বাক্য ওই সংকল্পের অনুরূপ বিষ্ণুরম তৎসদ যা আছে সেইভাবে কামনায়া কৃতৈতৎ দেবী মাহাত্ম্য প্রকাশক স্তোত্র পাঠ কর্মণঃ সাঙ্গতার্থং দক্ষিণমিদং কাঞ্চন মূল্যায় শ্রী বিষ্ণু দৈবতাহম শ্রী চণ্ডিকাবৈ সম্প্রদদে। পরার্থে যিনি ব্রাহ্মণ যখন করবেন তখন দদানি। এরপর অচ্ছিদ্রা অবধারণ কৃতাঞ্জলি হয়ে ওম কৃতৈতৎ দেবী মাহাত্ম্য পাঠ কর্ম অচ্ছিদ্রমস্তু, ওম অস্তু ওম অস্তু ওম অস্তু।